শনিবার, কিবার বলেন, কোন মাস, কয় তারিখ? সোহরাওয়ার্দী উদ্যান।
আগামী তিন মে সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ঢাকা শহরে ইসলাম বিরুদ্ধে যারা কথা বলবে প্রত্যেকের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ।
আগামী তেসরা মে এই সকল অন্যায়ের প্রতিবাদে, বিশ্বব্যাপী মুসলমানদের উপরে নির্যাতনের প্রতিবাদে আর বাংলাদেশের রাজনীতির চেয়ারে, ক্ষমতার চেয়ারে বসে মুসলমান ও ইসলাম নিয়ে চক্রান্তকারী দুষ্ট শাসকদের মোকাবেলায় এক মহাগণ সমাবেশ ডাক দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ আগামী তিন তারিখে। দলমত নির্বিশেষে ইমান বাঁচাতে, জাতি বাঁচাতে, নিজের প্রজন্মকে বাঁচাতে এই মিশন সফল করার জন্য আপনারা সর্বাত্মক তৈয়ারি নিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
হেফাজতে ইসলাম আগামী মাসের মের তিন তারিখ, কয় তারিখ, কোন মাস বলেন? আমাদের মুরব্বীরা ডাক দিয়েছেন হেফাজতে ইসলাম, আমরা ধন্যবাদ জানাই মুরব্বীদেরকে, সময় মতো ডাক দিয়েছেন। মুসলমান কোনো দল নাই, কোনো মত নাই, সবার একযোগে এই সম্মেলনে অংশগ্রহণ করে এদেরকে জানাইয়া দিতে হবে মুসলমান ইসলামের বিরুদ্ধে আপোষ করে নাই, মুসলমান ইসলামের বিষয়ে আপোষ করতে প্রস্তুত না, যে কোনো মূল্য দিতে আমরা প্রস্তুত। মুরব্বীরা ডাক দিলে হাসিনাকে যেমন পালাতে বাধ্য করা হয়েছে, আমেরিকার গোলাম ওই সমস্ত এনজিও প্রধানদেরকেও পালাতে বাধ্য করা হবে, পালাতে বাধ্য করা হবে। প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? যাবেন তো ইনশাল্লাহ? একা না সঙ্গী সহ? বলেন, একা না সঙ্গী সহ? আমরা এত সংখ্যায় হাজির হব। কিছুদিন আগে আমাদের ভাইরা ডেকেছেন মার্চ ফর গাজা, সেখানে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি ছিল। আমরা এর চেয়েও, যেহেতু এটার মধ্যে একটা বিষয় ছিল শুধু গাজা, এখানে বাংলাদেশ, ভারত আর ফিলিস্তিন, তিনটা ইস্যুর পাঁচটা ইস্যু, তিনটা বিষয়ের পাঁচটা ইস্যু একসাথে হয়েছে। এখন তো আরো বেশি আমাদের অংশগ্রহণ করা দরকার।
সকল ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে আগামী তিন মে সোহরাওয়ার্দী উদ্যানে আসবে। আমরা দেশের যে যেখান থেকে এই আওয়াজগুলো শুনতেছি না কেন, আমরা প্রত্যেকেই একটা, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে গোটা মুসলিম জাতিকে রক্ষা করবার জন্য হেফাজতে ইসলামের নেতৃত্বে, আল্লামা মহিবুল্লাহ বাবুনগরীর নেতৃত্বে।